আমি আজকে গরুর ভুড়ি রান্না করলাম, আর পাশাপাশি রান্না করলাম খাসির ভুড়ি। আর গরুর ভুড়ি আর খাসির ভুড়ি আমি কিভাবে রান্না করছি, চলেন তাহলে মূল ভিডিওতে আমি চলে যাই। আমি গরুর ভুড়ি রান্না করব, খাসির ভুড়ি রান্না করব। এখন তাহলে আমি মশলাগুলো দিয়ে দিই। দিয়ে দিলাম মরিচ, হলুদ, সজের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া। হুবহু এটাতেও দিয়ে দিলাম খাসিতে। পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম, একটু দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। পেঁয়াজটা আমি বাটা দিলাম না, এখন আমি পেঁয়াজটা পলে দিব। আর কচুরি ভাজা হওয়ার পরে পেঁয়াজ রসুন কুচি দিব, সাথে থাকেন। খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম বড়িটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি। ঝোলটা আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, শুকিয়ে গেছে, বড়িটাও সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা কিছুটা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, খাসির ভুঁড়িতে দিয়ে দিলাম। সব কিছুই আমার দেওয়া হয়ে গেছে, এখন মচমচা করে ভাজার পালা। ভুঁড়ি রান্না করা সত্যি অনেক কষ্ট, কাছে দাঁড়িয়ে ভালোভাবে ভাজতে হয়।
ভুড়িটা আমার রান্না করা হয়ে গেছে। আর এটা গরুর ভুড়ি। আর ভুড়িটা তো যখন খাবো তখন আবার গরম করব। আর খাসির ভুড়িটাও হয়ে গেছে। আর আপনারা কে কীভাবে রান্না করেন আমি জানি না। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।